দুনিয়াটাও ঠিক সেরকম। দুনিয়ায় যখন আপনি কাজ করবেন, টাকা ইনকাম করবেন, দেখবেন আপনার মা ভালোবাসে, আপনার বাবা ভালোবাসে, আপনার ভাইয়েরা ভালোবাসে, আপনার আত্মীয় স্বজন ভালোবাসে। যেই মানুষগুলো আপনাকে এরকমভাবে আদর করে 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 মাথায় তুলে রাখতেছে, আপনি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, অন্য কোনো মানুষের প্রয়োজন পড়বে না। আপনার আত্মীয় স্বজনরা মাত্র অল্প 300 টাকার একটা কাপড় দিয়ে মুড়িয়ে আপনাকে অন্ধকার কবরে রেখে চলে আসবে। আপনি যখন জিজ্ঞেস করবেন, বাবা তুমি না আমাকে ভালোবাসো, তুমি তো আমাকে ভালোবাসো, তারপরও তুমি কেন আমাকে কবরে রেখে যাচ্ছ? একটা কথা মাথায় রাখবেন, আপনি যখন আপনাকে কবরের ভিতরে শোয়ানো হবে, একটু নিজেকে নিজে প্রশ্ন করে দেখেন, যদি দুশ্মনে রেখে আসতো কবরে, মনটাকে বুঝ দেওয়া যেত যে দুশ্মনী আজ আমার দুশ্মন আজকে আমার সাথে দুশ্মনী করেছে। কিন্তু যারা কবরে রাখবে তারা কিন্তু আপনার কেউ দুশ্মন হবে না। হয়তো আপনার ভাই, নয়তো আপনার বাবা, নয়তো আপনার চাচা, নয়তো আপনার বন্ধু, আপনার রক্তের আত্মীয়রা, যাদের জন্য আপনার দিন রাত পরিশ্রম করতেছেন, সেই মানুষগুলো হাঁটি হাঁটি পা পা করে আপনাকে আপনার কবর পর্যন্ত পৌঁছে দেবে। আবার বলছি, যদি দুশ্মনে আমাদেরকে কবরে রেখে আসতো, তখন মনে মন কি করতে পারতাম, বুঝতে পারতাম যে দুশ্মনে দুশ্মনী করার কারণে আমার ঘর থেকে বের করে কবরে দাফন করে দিয়ে চলে আসছে। কিন্তু আপনাকে কবরে কেউ রাখবে না, কোনো দুশ্মনে রাখবে না, আপনাকে আপনার আত্মীয়রা, আপনার রক্তের মানুষগুলো রেখে চলে আসবে। একটু চিন্তা করে দেখেন, আপনার এত কিছু দুনিয়ায় আছে, এত আদর, এত যত্ন, এত কিছু, একদিন আপনি একটু বৃষ্টি আসছে, এই বৃষ্টির দিনে একটা খাতা ছাড়া আপনি ঘুমাইতে পারেন না, একটা কম্বল ছাড়া আপনি ঘুমাইতে পারেন না। কত আদর, কত যত্ন। মা এসে বারবার জিজ্ঞেস করে, বাবা ফ্যানটা বন্ধ করে দে, ঠান্ডা লাগবে। কিন্তু সেই মা, সেই বাবা আপনাকে হাঁটি হাঁটি পা পা করে কবর পর্যন্ত পৌঁছায় দিল। আমরা সুন্নিরা সবসময় নবী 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 করি, কিসের জন্য দেখেন? আপনাকে যখন কবরের ভিতরে রেখে চলে আসবে, আপনি কবর থেকে সব কিছু দেখতে পারবেন যে আপনার বাবা আপনাকে রাখছে। আপনি আপনার বাবাকে প্রশ্ন করবেন, যদিও আপনার বাবা শুনবে না, আপনার বাবাকে আপনি প্রশ্ন করবেন, বাবা তুমি না জানো আমি অন্ধকার রুমে থাকতে পারি না? বাবা তুমি না জানো আমি একা রুমে থাকতে পারি না? বাবা তুমি জানো আমি একা একা থাকতে পারি না, আমি ভয় পাই।
তখন বাবা আপনাকে কিচ্ছু বলবে না, মাত্র দুইটা চোখের পানি একটু ফেলে দিয়ে আপনাকে বুঝাইতে চাইবে, বাবা, চির বাস্তব মুহূর্তে আবেগ কখনো কাজে আসে না। আপনার বাবাই আপনাকে কবরে রেখে যাবে। আপনার বাবা যখন আপনাকে কবরে রেখে দেবে, আপনার বাবার সাথে আপনার সম্পর্কটা শেষ হয়ে যাবে। আপনার ভাই যখন আপনাকে কবরের ভিতরে রেখে যাবে, আপনার ভাইয়ের সাথে সম্পর্ক শেষ হয়ে যাবে। কবরের ভিতরে রাখার সাথে সাথে আপনার স্ত্রীর সাথে সম্পর্ক ছিল, সম্পর্ক শেষ হয়ে যাবে। ডাক্তারের সাথে সম্পর্ক ছিল, সম্পর্ক শেষ হয়ে যাবে। বন্ধুর সাথে সম্পর্ক ছিল, বন্ধুর সাথে সম্পর্ক শেষ হয়ে যাবে। আপনার টিচারের সাথে সম্পর্ক ছিল, টিচারের সাথে সম্পর্ক শেষ হয়ে যাবে। আপনার মার সাথে সম্পর্ক ছিল, মার সাথে সম্পর্ক শেষ হয়ে যাবে। আপনার পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্ক ছিল, পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্ক শেষ হয়ে যাবে। আপনার রক্তের যারা ছিল, সবার সাথে সম্পর্ক শেষ হয়ে যাবে। সবাই আপনাকে কবরে রেখে একা যখন চলে আসবে, আপনার কাছে মনে হবে দুনিয়ার কেউ তো আমার আপন না, কেউ আমার আপন না। আপনি একা একা চলে আসবেন। যখন আপনি একা একা কবরের ভিতরে পড়ে থাকবেন, তখন রহমাতুল্লিল আলামিন এসে বলে, উম্মত, দুনিয়ার সব তোর পর হয়ে গেছে, আমি রহমাতুল্লিল আলামিন তোর আপন হয়ে গেলাম। বলেন সুবহান। আল্লাহর হাবিব আপনার আমার কবরে আসবে, অন্য কেউ আপনার আপন হবে না, শুধু রহমাতুল্লিল আলামিন একা আপনার কবরে থাকবে। যখন আপনি আল্লাহর হাবিবকে ভালোবাসবেন, আল্লাহর রসুলকে ভালোবাসবেন, তখন দেখবেন কবরের ভিতরে আল্লাহর হাবিব যখন আপনাকে দেখে একটা মুচকি হাসি দিবে, আপনার জীবনটা জান্নাতি জীবন হয়ে যাবে। বলেন সুবহান। এই জন্যে আসুন আমাদের জীবনটাকে ইসলামের পথে পরিচালনা করি। কেউ আপন হবে না, কেউ ছিল না, কেউ আপন ছিল না, কেউ আপন থাকবে না। একমাত্র আপন আল্লাহ তার হাবিব। যদি আল্লাহ তার হাবিবকে ভালোবাসতে পারেন, তাহলে আপনার জীবনটাই সুন্দর হবে। আর যদি ইসলামের পথে আপনি না থাকতে পারেন, তাহলে কি হবে? আপনার জীবনটা পুরাটাই বিফল হয়ে যাবে। তাদেরকে ভালোবাসতে গেলে কষ্ট করতে হবে, ভয় পাওয়া যাবে না। জুলুম আসবে, অত্যাচার আসবে, কষ্ট আসবে, টাকা থাকবে না, পয়সা থাকবে না, রোগ আসবে, বিভিন্ন ঝামেলা আপনার ঘাড়ের উপরে চেপে বসবে। কিন্তু আপনাকে কি হওয়া যাবে না, পিছপা হওয়া যাবে না, আপনাকে দ্বীনের উপরে অটল থাকতে হবে।